হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে বাইরে থেকে শুরু করছি।
আপনারা
আপনারা গেস করেন তো আমরা কোথায় যেতে পারি? আসলে আমরা একটু শপিংয়ে যাচ্ছি, যেহেতু নতুন জামাই এই প্রথমে মামা বাসায় আসছে, তো মামা তাকে কিছু শপিং করিয়ে দেবে। নানু, আমি আর হচ্ছে আপনাদের ভাইয়া, এই তিনজন হচ্ছে শপিংয়ে যাচ্ছি। আর ওদিক দিয়ে হচ্ছে আমার আম্মু আর আমার ছোটো বোন আসছে।
আমরা হচ্ছে
সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করেই বের হয়ে পড়েছি, কারণ নানুরও একটু কাজ আছে। নানু দাঁতের ডাক্তার দেখাবে, না ডাক্তার দেখাবে না, ডাক্তার দেখাইছে। এখন হচ্ছে ডাক্তার এই মানে একটা তারিখ দিছে, ওই তারিখে যেতে বলছে। তো ওই তারিখ আর এই তারিখ মিলে গেছে, তো আমাদের সাথেই যাচ্ছে। আমরা এখন ফার্স্টে যাব নানুর ডক্টরের কাছে, তারপর ওইখান থেকে আসবো মার্কেটে। আর এই রাস্তাটা শরীয়তপুরে যারা থাকে তারা কম বেশি সবাই চিনে। ওই দিনের আবহাওয়াটাও সুন্দর ছিল, আকাশটা মেঘলা মেঘলা ছিল, তো ভালোই লাগতেছিল। আর এটা হচ্ছে আপনাদের ভাইয়ের সামনে থেকে ভিডিও করছে এটা। আর এখন চলে আসলাম নানুর ডক্টরের দোকানে। আর এই যে আমি কি যেন বলতেছিলাম, আমরা অনেক পিছনে আইসা পড়ছি, পিছনে নামাই দিছে। তো এখন হচ্ছে যাচ্ছি নানুর ডক্টরের কাছে ফার্স্ট। আর এদিকে কাদা পানি হয়ে কি অবস্থা রাস্তাঘাটের। আর ওদিন মানুষের যা ভিড় ছিল, প্রচুর গরমও ছিল, যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব। আমরা হচ্ছে পৌঁছে গেছি নানু ডক্টরের কাছে। নানু হচ্ছে ভিতরে ডক্টর দেখাচ্ছে। নানুর দাঁতে হচ্ছে ক্যাপ বসাবে, অনেকক্ষণ লাগবে। আর এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া এখানে রেস্ট নিতেছে। অনেকক্ষণ বসেছিলাম, প্রায় অনেকক্ষণই বসেছিলাম, পরে আর ভালো লাগতেছিল না, আপনাদের ভাইয়া শুয়ে রইছে। আর এদিকে হচ্ছে ডক মানে চেম্বারটা অনেক ছোট, বাট অনেক মানুষ দেখলাম। আমরা কিছুক্ষণ বসার পর আমরা যখন চলে আসবো তখন আট নয় জন ঢুকছে। তো ওই জায়গায় বসে থাকতে থাকতে বোর হয়ে গেছে। আমি আর আপনাদের ভাইয়া হচ্ছে একটু বের হইছি। এদিকে ওয়ালটনের একটা শোরুম আছে, আর হচ্ছে এদিকে একটা নিউ মার্কেট আছে, এটা হচ্ছে কাজিরহাট নিউ মার্কেট বলে। আমরা যে জায়গায় আছি ওটা হচ্ছে কাজিরহাট, আর এখানে হচ্ছে একটা নিউ মার্কেট আছে ওইটার সামনেই। তো নানু বের হয়ে গেছে। এখন হচ্ছে আমরা আম্মুকে ফোন দেবো যে তুমি আসো, আর আমরা ওইখানেই যাব জাজিরা বাজার। আমরা এখন হচ্ছে জাজিরা বাজার যাচ্ছি, গাড়ির জন্য ওয়েট করতেছি।
আপনাদের ভাইয়া হচ্ছে সামনে সামনে যাচ্ছে, সে হচ্ছে গাড়ি ঠিক করবে সামনে থেকেই। নানু আর আমি হচ্ছে পিছনে পিছনে আসতেছি। কোনো গাড়ি জাজিরা বাজার যেতে চায় না তিনজন নিয়ে, মানে গাড়িওয়ালারাও বড়লোক হয়ে গেছে। তো কষ্ট করে একটা গাড়ি পাইছি, তারপর গাড়িতে চড়ে চলে যাচ্ছি জাজিরা বাজার। আম্মুরাও আইসা দাঁড়ায় রইছে। আমি আর নানু, আমি নানু আপনাদের ভাইয়া তিনজন হচ্ছে চলে যাচ্ছি। এখন এই রাস্তাটা অনেক ভয়ঙ্কর, এই রাস্তায় বিকেল বা সন্ধ্যার দিকে যে মানুষ কীভাবে হাঁটে আল্লাহই জানে। মানে এদিকে বাঁশঝাড়, এদিকে বাঁশঝাড়, এদিকে মানুষ থাকেই বা কীভাবে। যাক, সেটা আমার ব্যাপার না, সেটা যারা থাকে তাদের ব্যাপার। এই রাস্তা দিয়ে আমি আসলে চিনি না, তেমন আসা হয়নি। আমার তো এখন বাসা থেকেই তেমন বের হওয়া হয় না, আমি আবার রাস্তাঘাট কীভাবে চিনবো। অনেক আগে আসা যাওয়া হয়েছে। আমরা হচ্ছে এসে পড়েছি আপনাদের ভাইয়ার শপিং করতে। আপনাদের ভাইয়ার টি শার্ট, তারপর প্যান্ট এগুলো হচ্ছে চুজ করতেছে। আমি হচ্ছে এখানে কিছুই দেখাবো না, আমি আপনাদের পরের ভিডিওতে সব ভালো করে দেখাবো যে কি কি নেওয়া হয়েছে। এদিকে হচ্ছে আম্মু আর নানু চয়েস করে দিচ্ছিলো এটা নাও, আর মেরি তো মেরিও পরে চয়েস করছে, মেরি এখন ফোন টিপতেছে, পরে হচ্ছে চয়েস করে দিচ্ছে। আর এই শোরুমটা হচ্ছে এই জাজিরা বাজারের বেস্ট, এটার নামই বেস্ট ওয়ান। এখানে হচ্ছে সব জাজিরা বাজারের মানে এখানকার ভালো একটা দোকান। তারপর ওর মার্কেট শেষে চলে গেলাম আমার মার্কেটে, আমাকেও মার্কেট করে দিচ্ছে। তো এখানে হচ্ছে আমার কিছু থ্রি পিস দেখতেছি। এই থ্রি পিসটা আমার পছন্দ হলেও আমার তেমন একটা ভালো লাগেনি, কালারটা ভালো। আমার শপিংও আমি দেখাবো পরে। এইখানে একটা থ্রি পিস, এই যে রেড কালার, এটা আমারে বলতেছিল নিতে, বাট আমার কেমন যেন ভালো লাগতেছিল না। এই দোকানটাও বড়, অনেক বড় দোকান। তো কোনটা এত বড় দোকানে তো থ্রি পিস অনেকগুলো থাকবে, বাট কোনটা কার ভাল লাগে সেটা তার ব্যাপার। অনেকগুলো থ্রি পিস দেখে আমরা মাত্র তিনটা থ্রি পিস আনছিলাম।
আমাদের।
আমাদের আসলে পছন্দ করার মানে অনেকগুলো থ্রি পিস নামানোর পর আর কি গুলায় ফেলছিলাম কোনটা রেখে কোনটা নিব। তারপরও তিনটা থ্রি পিস নিয়েছি। তিনটা থ্রি পিস অনেক সুন্দর ছিল। আর এই সাদা থ্রি পিসটাও ভালোই ছিল, বাট এটার ওড়নাটা একটু হিজাব টাইপের হয়ে গেছিলো। অনেক সাদা ওড়না আছে না পুঁতি দেওয়া, ওই হিজাব টাইপের ওড়না হয়ে গেছিলো, ও তাই আর নেওয়া হয়নি ওড়নার জন্য। কিন্তু থ্রি পিসটা অনেক সুন্দর ছিল। আর এই রেড কালার যেটা এখনও খুলে নাই, এই থ্রি পিসটাও সুন্দর। এই থ্রি পিসটা নিব কি না নিব এটা আমরা ভাবতেছি। এই যে আমাদের সবার শপিং ডান, আমারও শপিং হয়ে গেছে, আপনাদের ভাইয়ারও হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আম্মু আর নানু আমার জন্য টুকিটাকি দোকান থেকে, মানে ছোট দোকান থেকে আমার জন্য কিছু টু পিস বা ওয়ান পিস আনতে গেছে, দেখতে গেছে পছন্দ হয় কি না। আমার আর ভালো লাগতেছিল না, তাই এখানে দাঁড়ায় আসছিলাম আর তাদের সাথে গল্প করতেছিলাম। তাদের সাথে গল্প করতেছিলাম বলতে তারা আগে থেকেই গল্প করতেছিল, আমি জাস্ট গিয়ে জয়েন্ট হয়েছি। আপনাদের ভাইয়া তো এদিকে শপিং ব্যাগ টানতে টানতেই শেষ।
আর এদিকে একটা জুতার দোকানে আসছি, জুতার দোকানে এটা সব রকমই মানে সবই ছিল। আর এদিকে হচ্ছে মেরির জন্য আসছি, আমাদের সবাইকে শপিং করে দেওয়া হয়েছে। মেরির মনটা খারাপ হয়ে গেছে, আমরা বলছি দেরি হয়ে গেছিলো অনেক, বলতেছিলাম চলে চলে যাই আরেকদিন আসবো না। পরে মেরির মনটা দেখলাম খারাপ হয়ে গেছে, এই জন্য মেরি মেরির জন্য আবার জুতার দোকানে আসলাম। মেরি নাকি জুতা কিনবে, তাই মেরি একটা জুতা পছন্দও করছে।
অনেক
কষ্টে জুতাটা পছন্দ করছে, কারণ অনেকগুলো জুতা দেখছে ও, মানুষের মাথা খারাপ করে ফেলছে জুতা দেখতে দেখতে। পরে লাস্টে একটা জুতা পছন্দ হইছে, ওই জুতাটাই নিবে বলছে। আর এদিকে হচ্ছে সব কিছু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ছেড়ে দিবে, কারণ এই দোকানটা তারা আর করবে না কন্টিনিউ, এই জন্য হচ্ছে সব কিছু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিছে। তো কেনাকাটা শেষে হচ্ছে আমরা সবাই এখন বাসায় চলে যাচ্ছি, যার যার বাসায়। বাসায় গিয়ে আপনাদের সাথে কি কি কিনেছি তা সবই শেয়ার করব, হয়তো এই ভিডিওতে না অন্য ভিডিওতে, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কি কি কিনেছি আর কি কি নেওয়া হয়নি। অনেক কিছুই তো দেখলাম। তো সবাই কেনাকাটা শেষে বাসায় এসে পড়লাম। বাসায় না, গাড়ি থেকে মাত্র নামলাম, এখন বাসায় চলে যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।